বউদের কাজ স্বামীকে সম্মান দেওয়া, স্বামীদের কাজ বউয়ের মাথায় মালতো করে মায়ার হাত বুলিয়ে আগলিয়ে রাখা, মায়া করা, স্নেহ করা। এবার বলেন, মেয়েরা সবচেয়ে খুশি কোনটাতে? মায়াতে, কেয়ারিং এ। জোরে বলেন না, এগুলার ভিতর সম্মান আছে না নাই? সম্মানে খুশি হয়। আর পুরুষ জাতি সবচেয়ে বেশি খুশি হয় কোথায়? যখন সে দেখে তাকে মূল্যায়ন দিচ্ছে, তার হাঁকে গুরুত্ব দিচ্ছে, তার নাকে গুরুত্ব দিচ্ছে। যেই মানুষটা পুরুষের কথার মূল্যায়ন দেয়, সম্মান দেয়, ওই ব্যক্তিটা ওই পুরুষের অন্তরে অটোমেটিক জায়গা করে নিতে পারে। সুবহানাল্লাহ। পুরুষরা চায় যেটা, ইসলামও সেটাকে বলে দিয়েছে। আল্লাহ বিয়ে করার জন্য যেমন বলেছেন, স্বামীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন, স্ত্রীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন। স্বামীর দায়িত্ব স্বামী শিখিনি, স্ত্রীর দায়িত্ব স্ত্রী শিখিনি। দোষ কাদের? জোরে বলেন, দোষ কাদের? সারা পৃথিবী শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বাস্তবায়ন করতে পারলে যথেষ্ট। সুবহানাল্লাহ কি বল? আচ্ছা, এই যে কোন একটা সমস্যা হলে মিটিং বসে, মিটিং এর কাজটা কি? যাতে একটা সমাধান হয়। এই যে বিজ্ঞ বিজ্ঞ আমরা ব্যক্তিদেরকে ডাকি, কেন ডাকি? যেন একটা সমাধান হয়। আমরা ঝগড়া চাই না, মারামারি চাই না, মামলা চাই না, অশান্তি চাই না, একটা সমাধান। এক একজনের মাথায় এক এক বুদ্ধি আসে, 100 জন বসলে একটা না একটা বুদ্ধি তো আসবে। এটাই তো সারা বিশ্ব অশান্তি শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বাস্তবায়ন করতে পারলে যথেষ্ট। একটা হাদিস, সেটা কি? নবী রহমাতুল্লিল আলামিন। কত সুন্দর মেসেজ ও আমার ইমানদার ভাইয়েরা। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, তুমি অন্যের জন্য সেটাই পছন্দ করিও যেটা নিজের জন্য তুমি পছন্দ করো। তুমি অন্যের জন্য সেটাই পছন্দ করো যেটা নিজের জন্য পছন্দ করো। অন্যের জন্য তুমি সেটাই চাও যেটা নিজের জন্য চাও। অন্যকে সেটাই দাও যেটা পেলে তুমি খুশি হবা। অন্যের উপর সেটা চাপাই দিও না যেটা তুমি তোমার নিজের জন্য আশা করো না, পরিবারের জন্য আশা করো না, ছেলে মেয়ের জন্য আশা করো না। অন্যের উপর সেটা চাপাই দিও না, অন্যকে সেই গর্তে ফেলে দিও না। শুধু একটাই কথাই নবীর হাদিস, অন্যের জন্য সেটাই পছন্দ করো যেটা তোমার নিজের জন্য পছন্দ করো। সুবহানাল্লাহ। তোমার যদি পোলাও রোস্ট খেতে ভালো লাগে, ঘরের সে কাজের মেয়ে ছেলে নামে পরিচিত যারাকে ডাকো তাদেরকেও সেটা খাওয়াও। বাসি ভাত খাওয়াইও না, ফেলে দেওয়ার ভাত খাওয়াইও না, ফেলে দেওয়ার ভাত খাওয়াইও না। তুমি অন্যের সাথে সেই টোনে সেই লেভেলে কথা বলো যে লেভেলের কথাটা তুমি শুনতে পারো, যে লেভেলের যে স্টাইলের কথা তোমার শরীরে মনে আঘাত দেয়, ওই লেভেলের কথাটা তুমি অন্যকে বলিও না, অন্যকে বলিও না। আজকে একই কথায় যদি আপনি বিশ্বের সে সমস্ত যুদ্ধকে রাখেন, এই ফেলার আগে তাকে জিজ্ঞেস করেন, এই আঘাতে যদি তোমার ছেলে মারা যায় তুমি কি মেনে নিবা? বলে যে না না, আমার ছেলে কেন মারা যাবে? তাহলে তোমার আঘাতে তো আরেকজনের ছেলে, আরেকজনের মার কোল খালি হয়ে যাচ্ছে, আরেকজনের বাবার কোল খালি হয়ে যাচ্ছে। একটা হাদিসে যথেষ্ট, শুধু নবীর একটা হাদিসে যথেষ্ট। ইসলাম সেজন্যই বলা হয় মানবতার ধর্ম, ভালোবাসার ধর্ম, শান্তির ধর্ম, যুদ্ধ বন্ধের অন্যতম একটা ধর্ম ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বুঝতে জানি নাই, ব্যর্থতা আমাদের, নিতে জানি নাই, কমতি আমাদের। ইসলামের মধ্যে কোনো কমতি? জোরে বলেন না, কোনো কমতি? আচ্ছা দেখেন, ইসলাম বড়দেরকে কি বলেছে, ছোটদেরকে কি করো? একটু জোরে বলেন। বড়দেরকে ইসলাম আদেশ দিচ্ছে, ছোটদেরকে কি করো? শব্দগুলো একটু মার্ক করবেন। বড়দেরকে ইসলাম আদেশ দিচ্ছে, তোমার ছোটদেরকে কি করো? ছোটদেরকে আদেশ দিচ্ছে, তোমার বড়দেরকে। এখানে শব্দগুলো দেখবেন, বড়কে বলছে ছোটকে স্নেহ করো, ছোটকে বলছেন বড়কে সম্মান করো। এবার একই জায়গায় দেখেন, বয়সে বড়কে, স্বামী না স্ত্রী? বয়সে ছোটকে। বাস নবীর হাদিসটা এখানে ফিট করেন না। বউদের কাজ স্বামীকে সম্মান দেওয়া, স্বামীদের কাজ বউয়ের মাথায় মালতো করে মায়ার হাত বুলিয়ে আগলিয়ে রাখা, মায়া করা, স্নেহ করা। এবার বলেন, মেয়েরা সবচেয়ে খুশি কোনটাতে? মায়াতে, কেয়ারিং এ। জোরে বলেন না, এগুলার ভিতর সম্মান আছে না নাই? সম্মানে খুশি হয়। আর পুরুষ জাতি সবচেয়ে বেশি খুশি হয় কোথায়? যখন সে দেখে তাকে মূল্যায়ন দিচ্ছে, তার হাঁকে গুরুত্ব দিচ্ছে, তার নাকে গুরুত্ব দিচ্ছে। যেই মানুষটা পুরুষের কথার মূল্যায়ন দেয়, সম্মান দেয়, ওই ব্যক্তিটা ওই পুরুষের অন্তরে অটোমেটিক জায়গা করে নিতে পারে। সুবহানাল্লাহ। পুরুষরা চায় যেটা, ইসলামও সেটা আগে বলে দিয়েছে। মানে কোরআনটা শুধু সওয়াবের কিতাব নয়, এটা এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন। ও আমার ইমানদার ভাইয়েরা, নেওয়ার মতো যদি কোরআনকে নিতে জানি, নবীকে যদি ধারণ করার মতো ধারণ করতে জানি, পৃথিবীর বুকে আপনি আমি যে কোনো জায়গায় এই কোরআন নিয়ে, নবীর চরিত্র নিয়ে যদি দাঁড়াই, মাথা এটা নিচু করে আসতে হবে না। যেখানেই যাব বুক ফুলিয়ে কথা বলে মাথা উঁচু করেই আসতে পারবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এটা এমন একটা আজিম কিতাব, কিন্তু ওই যে দুঃখ না বোঝার কারণে, কোরআনের গুরুত্বটা বুঝতে না পারার কারণে আজকে বেশিরভাগ মানুষের ঘরের মধ্যে গিয়ে দেখবেন কোরআনটা থাকের মধ্যে পড়ে আছে, কোরআনের উপর দুল পড়ে আছে।
একটু জোরে বলতে হবে। বেশিরভাগ মানুষের ঘরে গিয়ে দেখবেন কোরআনের উপর ধুল পড়ে আছে। কিও ভাইয়া, কোরআনটার মধ্যে ধুল পড়ে আছে যে, ব্যাপার কি? বলে যে এখনো রমজান মাস আসে নাই তো রেখে দিচ্ছে। বছরে কয়বার? বছরে কয়বার? এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কি যা দেওয়ার দিচ্ছে কি দেয় নাই? নিতে জানি নাই আমরা, নিতে জানি নাই। এবার বলেন দোষ কাদের? আমি সবার মুখে শুনতে চাই। আল্লাহ জীবন চলার একটা নিয়ম দিছে কি দেয় নাই? মানতে পারি নাই দোষ, মানতে পারি নাই দোষ। আল্লাহ বিয়ে